মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, পৃথ্বী তত্ত্বের অধীনের রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জীবনে। মকর রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর এবং চব্বিশে সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রের শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে দু হাজার পঁচিশের কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত বারোটা বেজে সতেরো মিনিটে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে মহালয়া অমাবস্যা তিথি এবং এই তিথি থাকবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তবে এর পূর্ণক্ষণ বা শুভ মুহূর্ত আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত চলতে থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এই বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিনেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে মকর রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি নবম দৃষ্টির প্রভাবে মকর রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য মকর রাশি সাপেক্ষে আজ থেকেই আগামী সময়কালটি গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে শরতের বা আশ্বিনের এই অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। দু হাজার পঁচিশের এই মহালয়া অমাবস্যা মকর রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মকর রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদিকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই অক্টোবর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত স্বপ্নের বাস্তবায়ন এবং নতুন স্বপ্নের উড়ান হবে। এখন থেকে মকর রাশির প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন আপনার নতুন স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য মকর রাশির মানুষরা বছরের পর বছর ঘুরত, সংগ্রাম করত, সেই সুযোগগুলি এখন নিজেই আপনাদের জীবনে আসবে, আপনার দোর গোড়ায় এসে কড়া নাড়বে। যেই ঋণ, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনার জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছুই একের পর এক পেতে চলেছেন। বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মকর রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন যারা আপনাকে দুর্বল মনে করতো, আপনার ক্ষমতাকে বা আপনার প্রতিভাকে অবজ্ঞা করতো, নিশ্চিত ধরে নিন তারা এরপর আপনার গুণগান করতে বাধ্য হবে। আপনার ভাগ্য এখন সাফল্যের আকাশে ওড়ার জন্য প্রস্তুত। চারিদিকে যে আলোড়ন সৃষ্টি হতে চলেছে তার আগাম শুভ সংবাদ আপনারা হয়তো নিজেরাই এরপর বুঝতে পারছেন যে আপনার পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালোর দিকে, শুভত্বের দিকে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো এখনও ধারণা করতে পারেনি যে আপনার জীবনে কোন নতুন দিগন্তের দরজা খুলতে চলেছে। ধৈর্য ধরুন, নীরবে আপনি আপনার কর্ম চালিয়ে যান, লোকের কথায় কান দেবেন না। এরপর সফলতা আপনার হাতে ধরা দিতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হয়ে যাবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব হবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই সমস্ত ব্যক্তি সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরং বলি হনুমানজির জয়। এরপর মকর রাশির সাপেক্ষে আপনারা যা কিছু পরিকল্পনা করবেন এখন সাফল্য স্বয়ং আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজে এরপর আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছা পূরণ হবে। এবার আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু ভরিয়ে দেন। যেই পথ দিয়ে এতদিন মকর রাশির জীবনে দুঃখের অন্ধকার এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন হবে। এক অমূল্য আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হতে চলেছে। মকর রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে বুধ মকর রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে অর্ধ কেন্দ্র যোগ, যার প্রভাবে গ্রহের যুবরাজ বুধকে মকর রাশির ক্ষেত্রে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্টুডেন্ট হরস্কোপটা মকর রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে যেমন সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়াবে। অন্যদিকে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পড়াশোনা বা পরীক্ষার ক্ষেত্রে মেহনতির ফল অনেকটা এরপর প্রাপ্ত করতে পারবেন। এগিয়ে যাওয়ার পথে মকর রাশির জন্য শুভ সময়, শুভ মুহূর্ত আসতে চলেছে। অন্যদিকে মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই গ্রহের যুবরাজ বুধকেই মকর রাশি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলির ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর মকর রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। কারণ শুক্র বর্তমানে মকর রাশিতেই অবস্থান করছে এবং দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে শুক্র মকর রাশির জন্য আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। কারণ মকর রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিস কেনার পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় বা স্বপ্নে যে ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলো এরপর পূরণ করতে পারবেন। যেই সমস্ত স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি সেইগুলো এরপর লাক্সারিভাবে পূরণ হতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকেই দেবগুরু বৃহস্পতি মকর রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। সে আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর চাকরি প্রাপ্তির ক্ষেত্রটি বা চাকরির ক্ষেত্রটি এরপর সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ আসছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business কিংবা কোনো রকম মুদিখানা, কাপড়ের ব্যবসা বা যারা মহিলা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে এরপর আসে সূর্যের গোচর। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে সন্তানদের কিংবা শ্বশুর শাশুড়ির সাথে ছেলে বৌমার সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। অন্যদিকে ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যারা ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিংবা যারা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে চাকরিরত কর্মরত রয়েছেন, কাজের চাপ বা টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা চলছিল, তাদের ক্ষেত্রে সেই চাপ এরপর মিটে যেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত, বিশেষত বাবা মায়ের সাপোর্ট সহযোগিতার মারফত কোনো জায়গায় চাকরি, কর্মপ্রাপ্তি বা অর্থ ইনকামের নতুন নতুন পথগুলিকে খুঁজে পাবেন। আগামী সময়কালের মধ্যে অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। জীবনসঙ্গী বা পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সুযোগ আসছে। আচমকা কোনো জায়গা থেকে বা ফাটকা জায়গা থেকে অর্থ, সম্পত্তি বা লটারি প্রাপ্তির শুভ সুযোগ দেখতে পাওয়া যাবে। মকর রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো চুয়াল্লিশ শূন্য চার সতেরো আটান্ন বাষট্টি নিরানব্বই শূন্য শূন্য এগারো তেষট্টি চুয়ান্ন বাহাত্তর ছেষট্টি উনআশি একশো একান্ন দুশো একচল্লিশ এবং ছশো এক। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুগুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যে কোনো জায়গা থেকে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবে, আপনার প্রশংসা করবে। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা মিটে যাবে। বন্ধুকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে ভাঙনে লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসে গেছে। এরপর জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং তার সাথে ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা গোপনে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে পর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি হতে দেখতে পাওয়া যাবে। চাকরির ক্ষেত্রটি শুভ পরিবর্তন আসতে চলেছে। ধন্যবাদ। অন্যদিকে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই মহালয়া অমাবস্যা থেকে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, তাই সন্তান প্রাপ্তির জায়গা।